মুখ্যমন্ত্রী নেশামুক্ত মুক্ত ত্রিপুরার আহ্বানে সাড়া দিয়ে রবিবার বর্দোয়ালে যুব মোর্চার সভাপতি পদ্মন হাবু সাহার নেতৃত্বে যুব মোর্চা কর্মীরা নেশা বিরোধী অভিযানে ভট্টপুকুর সুমন বাড়িতে হানাতে ৩৩ তেত্রিশ নম্বর ওয়ার্ড অন্তর্গত ভট্টপুকুর আপঞ্চন ক্লাব এলাকায় সুমন দেব তার ভাগিনা প্রশান্ত ঘোষ দুজন দীর্ঘদিন ধরে। নেশা সামগ্রী বিক্রয়ের যুক্ত এ নিয়ে এলাকাবাসী দীর্ঘদিন ধরে অভিযোগ করে আসছিল রবিবার এলাকার কর্পোরেটর অভিজিৎ মল্লিক সহ যুব মোর্চার কর্মীরা সুমন দেবের বাড়িতে হানা প্রচুর পরিমাণে নেশা সামগ্রী উদ্ধার করে এবং সুমন দেবকে পুলিশের হাতে তুলে দেয় যদিও তার ভাগ্নে প্রশান্ত ঘোষকে পাওয়া যায়নি তবে তাকেও পুলিশের হাতে তুলে দেওয়া হবে বলে জানান তারা পরিশেষে পার্টির কর্মকর্তারা যুব সমাজের কাছে আহ্বান রাখেন যাতে সবাই নেশা বিরোধী অভিযানে নেমে আসা দৌরত্ব বন্ধ করে যুব সমাজকে নেশার হাত থেকে রক্ষা করার কাজে এগিয়ে আসে এলাকাবাসী এই অভিযানে খুশি হয়ে কর্পোরেটর সহ পার্টির কর্মকর্তাদের সাধুবাদ জানা এবং কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলে আজকে আমরা তেত্রিশ নং ওয়ার্ডের অন্তর্গত আপনজন ক্লাবের যে এলাকা এই এলাকায় একটি বাড়িতে দীর্ঘদিন যাবৎ ওনাদের বাড়ির বিপক্ষে এবং ওনাদের একটি দোকান রয়েছে বাড়িতে ওনাদের বিপক্ষে এলাকাবাসীদের তীব্র একটি অভিযোগ ছিল যে ওনারা এই ড্রাগস বা কোটা যাবত যে সামগ্রী তার ব্যবসা করছেন তারপর আজকে আজকে সকালে আমাদের তেত্রিশটা ওয়ার্ডের যিনি কর্পোরেটার শ্রী অভিজিৎ মল্লিক দা উনি আমাকে সকালে ফোন করেন যে আজকে এখানে যদি আমরা আসি তাহলে আমরা হাতে নাতে ধরতে পারবো যে ওনাদের বাড়িতে এইসব কোটা সামগ্রী রয়েছেন আজকে আমরা এসেছি এখানে এই বাড়ির যে যিনি মালিক সুমন এবং ওনার ভাগিনা প্রশান্ত ঘোষ দুজন মিলে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছিল বিগত দীর্ঘদিন ধরে দীর্ঘ বছর ধরে ওনারা এই এলাকার বিভিন্ন ঘর ওনারা ওনাদের নিজেদের পেট চালানোর জন্য এবং ওনাদের নিজেদের শখ আল মেটানোর জন্য প্রচুর ঘর প্রচুর সংসার ওনারা অন্ধকার করে দিয়েছে আজকে আমরা বর্দরি যুব মোর্চার উদ্যোগে আমরা সকল যুব ভাইরা আমরা এসেছি আমাদের কর্পোরেটরকে সঙ্গে নিয়ে আমরা এসে দু তিনটে ঘরে আমরা সার্চ করি এবং ওনাদের দোকানেও আমরা সার্চ করি এবং প্রত্যেকটি ঘরে দোকানে আমরা এইভাবে প্রচুর সংখ্যক আমরা কোটা আমরা পেয়েছি আর ওরা যদি বলেও যে এই কোটা ওরা শুধু পার্সোনাল কনজামশান এটা পার্সোনাল কনজামশান কোয়ান্টিটি কোনোভাবেই না এটা পুরোপুরি বা কমার্শিয়াল কনজাম্পশন কোয়ান্টিটি এবং পুরোপুরি জড়িত আছে এখানে এই যিনি মালিক সুমন এবং ওনার যে ভাগিনা প্রশান্ত ঘোষ এই দুজন মিলে আমাদের এই সমাজকে ওনারা একদম অন্ধকারের দিকে ওনারা ঠেলে দিচ্ছেন এবং আমি আজকে আপনাদের ভিডিওর মাধ্যমে আমি আমাদের রাজ্যের তথা আমাদের এই বিধানসভার প্রত্যেক যুব সমাজের কাছে আমি অনুরোধ করতে চাই যে আপনারা সকলে মিলে আমাদের সঙ্গে এই নেশা বিরোধী বিরোধী অভিযানে আমাদের সঙ্গে আপনারা আসুন এবং চলুন আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহজি যে স্বপ্ন দেখেছেন যে নেশামুক্ত ত্রিপুরা করার ওনার স্বপ্নকে স্বাকার করতে আমরা সকলে মিলে মাঠে ময়দানে নেমে আমরা নেশার বিরুদ্ধে এইভাবে অভিযান চালিয়ে যাব